এটা একটা পাকা ঘরের মতন দেখতে, এটা কিন্তু পাকা ঘর না, এটা একটা হার্ডবোর্ড দিয়ে তৈরি এই ঘরটা।
সিলেট যাচ্ছে না সোলজার টিম, সিলেট কোনোভাবেই যাচ্ছে না সোলজার টিম। সোলজার টিমের শুটিং সিলেটে নেই। আপনারা যারা ভুলভাল নিউজ ছড়াচ্ছেন তাদেরকে সাবধান করে দিতে চাই। সোলজার টিম ঢাকাতেই শুটিং করবে, ঢাকার পার্ট শেষ করে ওনারা সিধা থাইল্যান্ড রওনা দিবে। সিলেট যাচ্ছে না সোলজারের টিম। সিলেট আরেকটা বড় গ্র্যান্ডারের সিনেমায় হচ্ছে, সেটা শাকিব খানের নয়, সেটা আরেকজনের। সেটা কার, সিলেট কে যাচ্ছে কে যাচ্ছে না তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সিলেট সুনামগঞ্জ শাকিব খানের সোলজার সিনেমার সেট বানানো হয়েছে, এই একটা গুঞ্জন ঘটে গেল, কালকে ঘটে গেল। আমি unfortunately I am sorry to say, আমি ভিডিও একটা আপলোড করে দিছিলাম, বাট আমি কিছু জায়গা থেকে ইনফরমেশন নিয়ে আমি এতটুকু কনফার্ম হলাম যে সিলেটের যে সেটটা হচ্ছে সেটা সিনেমারই সেট, সেটা একজন big producer, Bangladesh one of the best production হাউসেরই একটা সেট হচ্ছে, সেটা অন্য একটা সিনেমার জন্য। সেটা কবে কি সেটা এখন বলতে চাই না, সেটা সময় হলে বলে দিব। বাট আপাতত সিলেটে যাচ্ছে না সোলজার টিম। আর সিলেট সোলজার যাবে কেন? সোলজারের যে গল্প, সেই গল্প ডিমান্ড করে ঢাকা, সেই গল্প ডিমান্ড করে সুন্দরবন কিংবা রাঙামাটি, সেই গল্প ডিমান্ড হচ্ছে থাইল্যান্ড। তো সে সিলেট কেন যাবে? সিলেট হচ্ছে চায়নগরী সিলেট। সিলেটে যে সেটটা বানানো হয়েছে সাকিবিয়ানদের জ্ঞাতার্থে বলতে চাই, সেটা শাকিব খানের কিন্তু নয়, সেটা আরেকটা বড় সিনেমা। ওটা বড় cinema, it's not it's a not a non চু cinema, it's a big cinema হতে যাচ্ছে, মোর দেন লাক্সারিয়াস সিনেমাই হবে ওইটাও, more than more than more than, এটা অন্য লেভেলের সিনেমা একটা হতে যাচ্ছে। সেটা ডিরেক্টর কিন্তু খুব কাছের একজন আমাদের বড় ভাই brother, it's a not only কাছের, বাংলাদেশের আলোচিত মুখ, সেদিকে যাবোই না এখন, বলা নিষেধ আছে। যাই হোক, এখন সোলজার নিয়ে আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন যে সিলেট যাচ্ছে, সিলেট গিয়ে উড়াই দিবে, ঘুরাই দিবে, সেট বানানো হচ্ছে, এগুলো আপনারা পাইছেন কই? সোর্স কি, ভিত্তি কি, কোন সোর্স থেকে আপনারা এই আপডেটগুলো নিয়েছেন? কথাটা জানিয়ে রাখি, সিলেট কিন্তু সোলজার টিম যাচ্ছে না, পরিষ্কার। সিলেট যারা যাচ্ছে তারা হচ্ছে অন্য সিনেমার টিম, এবং কি তারাও বড় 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 প্রযোজনা প্রতিষ্ঠান যারা যাচ্ছেন, Bangladesh one of the best production house এখন পর্যন্ত। কারা সেটা আপনারা বুঝে নেন, আমি নাম বলতে পারবো না ভাই, এবং কি কে কার সেটা বলতেই পারবো না আমি, বলা নিষেধ আছে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে সিলেটে সোলজারের শুট নেই, বাট দুঃখজনক হলে সত্যি কালকে সারাটা দিন, কালকে শুক্রবার গিয়েছি, আপনারা অবগত আছেন, একটা শনিবার, সো সারাটা দিন কিন্তু নন স্টপ হচ্ছে সোলজারের শুটিং হয়েছে, নন স্টপ শুটিং চলছে। মানে সাকিব ভাই কিন্তু কালকে একটা অনেক স্টোরি দিয়েছিল যে নন স্টপ, শুটিং কিছু একটা একটা স্টোরি দিয়েছিল শাকিব খান সোলজারের, তার মানে বোঝা যাচ্ছে যে কন্টিনিউসলি শুটিং চলছে। তো সেই জায়গা থেকে সোলজারের শুটিং কিন্তু হচ্ছে, নিঃসন্দেহে সোলজারের শুটিং হচ্ছে, এটা বড় পরিসরে হচ্ছে, বড় পরিসরে আসতেছে। সো এটা জাস্ট আপনারা এতটুকু ধরে নেন যে Soldier it's a nots a non zoo, it's a big grandeur and big big more than luxurious cinema. আমরা যেই স্কেলে শাকিব খানের সিনেমা এখন দেখতেছি সেই স্কেলেই হচ্ছে সিনেমাটা। সো আপনারা যারা মিস কনফিউশন ছড়াচ্ছেন, ভুলভাল ছড়াচ্ছেন, ক্যাপশন দিয়ে অন্য সিনেমার সেট মেরে দিচ্ছেন, সোলজার বলে চালিয়ে দিচ্ছেন, প্লিজ এই কাজটা অন্তত করবেন না। এটা আসলে সিনেমার ক্ষেত্রে একটা বাজে ইম্প্যাক্ট হয়, ওকে, সিনেমার বাজে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি হয়ে যায়। এটা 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 ঠিক না আসলে। আরেকজনের সিনেমার সেট আপনি কেন মেরে দিবেন? হ্যাঁ, প্রচারণার ক্ষেত্রে কিছু কিছু মিথ্যা কথা বলা যায়, মিথ্যা কথা কাজ করা যায়, বাট আপনি যে সেটটা সুনামগঞ্জ বলে চালিয়ে দিচ্ছেন ওখানে কিন্তু অনেক সাকিবিয়ান গিয়ে ভিড় করবে, গিয়ে দেখবে তো ওখানে শাকিব খানই নাই, ব্যাপারটা ভালো হবে? সো যা হচ্ছে যেভাবে হচ্ছে নিঃসন্দেহে দারুণ কিছু হচ্ছে না, খুব খারাপ প্র্যাকটিস শুরু হয়ে গিয়েছে ফেসবুকে, খুব বাজে, হিংসা করার কিছু নাই। যে সেট বানিয়েছে সে নিঃসন্দেহে দারুণ কিছু করার চেষ্টা করবে, নিঃসন্দেহে সে দারুণ কিছু করবে, সে প্রমাণিত পরীক্ষিত ডিরেক্টর বাংলাদেশের, সো তাকেও ছোট করলে চলবে না। সো সবকিছু মিলিয়ে সোলজার সোলজারের গতিতে চলছে, সোলজার not only গতিতে চলছে, জাস্ট দারুণ গতিতে চলছে, দারুণ গতিতে চলছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভুলভাল নিউজ আপনারা কান দিবেন না, সেটা যেই হোক আমি দিলেও কান দিয়ে দিবেন না। আল্লাহ হাফেজ।